আমাদের কষ্টের বিষয় না, হেভি বিষয়। যারা দেশ লুট করে নিয়ে গেছে, যারা ঢাকা শহরকে মসজিদের নগরীকে সম্রাটরা জুয়ার নগরী করেছে, যারা ঢাকা শহরকে ইন্ডিয়ার কাকাদেরকে, দিল্লিওয়ালাদেরকে মনোরঞ্জন যোগানোর জন্য পাপিয়া সাবরিনা ঢাকা শহরের অলিতে গলিতে অনেক ধরনের আকাম কুকামের কারখানা তৈরি করেছে। আমাদের এটা খুব কষ্ট আসে। লন্ডনের মতো বাড়িতে দুইবার, এদের কাছে তো ইলিগেল পয়সা ছিল, রাশিয়ান হিটম্যান এরা হচ্ছে খুব ডেঞ্জারাস একটা গ্রুপ। দুইবারই আমার বিরুদ্ধে তারা অ্যাটাক করেছে। আমার আত্মীয় স্বজন নাতিনসারা বই আমার বাড়িতে রাত্রে থাকে না। এখানে আসার পরে যখন এই আগের বারও আমি যখন প্রথমবার আসি, এই জুলাই ঘটনার পরে আমার বাড়িতে একজন ইন্ডিয়ার রড ট্রেন আমাকে মারার জন্য ঢুকে গেছে। পরে আমাদের স্থানীয় পুলিশ প্রশাসন এবং জেলার ডিআইজি এবং এসপি, ওসি রাত্রে তিনটা এসে তারা আমার বাড়ি থেকে তারা আমাকে উদ্ধার করে নিয়ে গেছে। তাহলে তাদের, আমি পৃথিবীর যত দেশে গেছি তারা আমাকে হত্যা, আমি গ্রিসে যারা আছেন আপনাদের বিদেশি, তারপরে ইতালিতে প্রেস কনফারেন্স করে তারা বলেছে আমাকে মার্ডার করার জন্য। এখনো আমার বিরুদ্ধে আওয়ামী লীগ তারা এখন পর্যন্ত আমার বিরুদ্ধে আছে। বাট আমি তো এটা বিশ্বাস করি, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছে যে আমি যারা আমার অস্তিত্ব বিশ্বাস করে, যারা আমার ইবাদত করে, যারা আমার জিকির করে, আমি খুদ আল্লাহ তার সেই কাজ। আমি এটা বিশ্বাস করি, যে কারণে আলহামদুলিল্লাহ আমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করে আপনি রেহাই পাবেন না। এই জন্য আমি এইটাও ট্রেনিং আমার আছে। আল্লাহ রসুল ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে নিজে যুদ্ধ করেছে, আমিও যোদ্ধা, আমিও সেই নবীর অনুসারী। আমি যতটা আন্দোলন করেছি ইবাদত হিসাবে নিয়েছি, যেটা ইবাদত, যেটা এখনো পনেরোশো মানুষ এখনো আমাদের গুম রয়েছে।
এবং সারা পৃথিবী চষে আমরা বেরিয়েছি, আমরা ভয় তোয়াক্কা করিনি। অথচ এই বিনা ভোটের এমপিরা এই আমাদের এলাকার কিছু সন্ত্রাসীদেরকে সাথে করে নিয়ে এখন ভাইজান আপনারা কোথায় আসেন, একসাথে মিলে দেশ গড়ি, সমস্যা আছে নাই, ওনারা আসবে না। Because ওনারা জানেন যে ওনারা কত বিলিয়ন বিলিয়ন ডলার টাকা তারা এই দেশ থেকে নিয়ে পাচার করে। মাফিয়া টাইটেল দিয়েছে আল জাজিরা, মাফিয়া টাইটেল দিয়েছে বিবিসি প্রতিবেদনে বলেছে, নিউ ইয়র্ক টাইমস বলেছে, জয় এককভাবে ফোরটিন বিলিয়ন ডলার চুরি করেছে। ব্রিটিশ এমপি টিউলিপ চার বিলিয়ন অর্থাৎ কত হাজার কোটি টাকা সেও নিয়েছে। এইটাতে বাংলাদেশের সরকার মামলা করেছে। হাসিনা, রেহানা, জয়, আপনার এই এখানে সাবেক এমপি, সাবেক মেয়র, এরাও থিফ, এদের বিরুদ্ধে সরকার, এটা বলতে পারবে না বিএনপি সরকার করেছে, এটা এই কেয়ারটেকার সরকার করেছে। এবং তাদের আত্মীয় স্বজন অনেক প্রবাসীদের ঘর বাড়ি, আল্লাহর কসম করে বলি, লন্ডনে অনেক প্রবাসীদের ঘর বাড়ি তারা সিলেটে তারা দখল করে আছে। প্রবাসীরা খুব কষ্টের মধ্যে ছিল, এখন পর্যন্ত তাদের ঘর বাড়ি তাদেরই দখলে রয়েছে। অনেকের নামে আপনার টাকাতে পানির নিচে সম্পদ আপনি মানুষের কাছে আপনারা চিট করে আপনারা টাকা নিয়ে এখনো তাদের প্লটগুলি আপনারা এখনো তাদের হাতে পৌঁছে দেন। আমি আমার আমি এখন একটা বাংলার বিচারে সবার বিচার হবে। এবং প্রবাসীদের আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা এগারো দিন শেখ হাসিনাকে অবরোধ করে রেখেছিলাম, এগারো দিন দিন রাত। হাসিনা চিৎকার করে বলেছিল, তারেককে বলো হোটেল পাচ্ছি না, বিএনপিকে বলো হোটেল পাই না। পূর্বের বক্তারা এটাও বলেছে, হাসিনা যখন আমরা আমেরিকায় যখন তার বিরুদ্ধে লক্ষ প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে আমরা যখন আপনার জাতিসংঘে তার চতুর্দিকে ঘেরাও করে ফেলি, তখন কিন্তু হাসিনা আমাকে চার দাওয়াত দিয়েছিল যে আসবেন আমরা চা খাই। আমার কন্ডিশন একটা ছিল, মাদার অফ ডেমোক্রেসি খুব অসুস্থ, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, আর কন্ডিশন ওনাকে যদি উইদাউট এনি কন্ডিশন ওনাকে যদি জেল থেকে বের করে দিই বিদেশে চিকিৎসার জন্য, এই পিছনে একটু, এই পিছনে যারা আছো ইয়াংরা, এই যুবকরা পিছনে।